বাংলাদেশের তিন বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী আর বিমান বাহিনী দেশের গৌরবের প্রতীক। অনেক তরুণ তরুণীর স্বপ্ন থাকে এই বাহিনীগুলোতে একজন অফিসার হওয়ার। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে অফিসার হওয়া যায়, কোন যোগ্যতা দরকার? আজকের ভিডিওতে আমি খুব সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিব তিন বাহিনীর অফিসার হওয়ার সম্পূর্ণ বাস্তব প্রক্রিয়া। বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হতে হলে মূলত পথ হলো বিএমএ লং কোর্স। এই বিএমএ লং কোর্স করতে হলে আপনার যোগ্যতা থাকতে হবে, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স হতে হবে 17 থেকে 21 বছর এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। তাছাড়া উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে 4.5 থাকতে হবে। উচ্চতা ছেলেদের জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। শারীরিক সম্পূর্ণ সুস্থ ফিট থাকতে হবে। এখানে আবেদন করার প্রক্রিয়া, অনলাইনে আবেদন করতে হলে আপনাকে প্রথমত গুগল থেকে www.armymilitary.bd এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া যদি নতুন কোনো সার্কুলার প্রকাশিত হয় এই ওয়েবসাইট থেকে আপনারা সহজেই দেখতে পারবেন। যদি আপনি এখানে একজন অফিসার হিসাবে নির্বাচিত হতে চান তাহলে আপনাকে প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে নির্বাচিত হতে হবে। এই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে নির্বাচিত হতে হলে প্রথমত আপনাকে লিখিত পরীক্ষায় ভালো নাম্বার পেতে হবে, মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মেডিকেলের টেস্টে ভালো হতে হবে। প্রাথমিকভাবে নির্বাচিত বিএমএ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ দেওয়া হয়। কোর্স মেয়াদ প্রায় 2 বছর 6 মাস।
এভাবেই আপনি হয়ে যাবেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সেকেন্ড লেফটেন্যান্ট অফিসার। তাছাড়া আপনারা যদি বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী এই দুই বাহিনীর অফিসার হতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে বিমান বাহিনী বা নৌবাহিনীর অফিসার কিভাবে হওয়া যায় সেই সম্পর্কে সহজভাবে বোঝার জন্য একটা ভিডিও দিব, সেখান থেকে আপনারা সম্পূর্ণ সহজ ধারণা পেয়ে যাবেন। আর যারা সার্কুলার প্রকাশিত হয়েছে কিনা তা দেখতে চান অথবা আবেদন করতে চান তারা ডিসক্রিপশন থেকে এখনই আবেদন করতে পারবেন অথবা এখনই দেখতে পারবেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ওয়েবসাইট থেকে ঘুরে আসুন। আসসালামু আলাইকুম।